হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেস কালেকশনে এবার নতুন কিছু লেস কালেকশন দেখাবো, সেই সঙ্গে দেখাবো ধামাকা অফারে ফরহাদ ভাইয়ের শপে কি কি কালেকশন থাকছে। সো নতুন কিছু লেস আমার এখানে চোখে পড়েছে। অনেক বড় একটা শপ এবং অনেক ডিজাইন, নিত্য নতুন যে ডিজাইনগুলো আমাদের চোখে পড়ে মোটামুটি সেই ডিজাইনগুলোই ভাইয়ের স্টোরে আছে। এত এত কালেকশন, আমিও একটু চেষ্টা করি আপনাদের ছোট্ট করে একটা ধারণা দেওয়ার। যেমন এখান থেকে যে কালেকশনগুলো আছে, এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
280 টাকা গজ।
একদম ফিক্সড প্রাইস বলবেন, ঠিক আছে?
হুম।
ফরহাদ ভাইয়াকে রিকোয়েস্ট করে ফিক্সড প্রাইসটাই বলার চেষ্টা করছি। 280 টাকা গজ। এরপরে এই পাশে কিছু আছে, এগুলো হচ্ছে
ছোটগুলো আছে 120 টাকা, আর এগুলো হচ্ছে 280 টাকা গজ।
280, আর ছোটটা হচ্ছে 120 টাকা।
20 টাকা।
আচ্ছা, এই পাশ থেকে যদি দেখা এখানে কি আছে, এখানেও কিছু স্লিম কিছু লেস আছে, যেমন হ্যাঁ, এগুলো একটু প্রাইস বলেন।
হ্যাঁ, slim, big size, slim size.
আচ্ছা, একটু
120 টাকা আছে, 150 টাকা আছে, 350 টাকা আছে, 250, এটা আছে 350।
আচ্ছা আচ্ছা
এই যে তারা পাকিস্তানি লেস এটা বড় বড় যেগুলো।
আচ্ছা, একটা একটু নামান। আর আরেকটা কথা হচ্ছে, আমি একটু খুলে ডিটেলসে দেখাচ্ছি না, কারণ ভাইয়াদের টিকটক এবং ফেসবুকে পেজ আছে, সেখানে ডিটেলসে আপনারা সবকিছু দেখতে পাবেন। এটা পাকিস্তানি প্যাটার্নের একটা, নাকি পাকিস্তানি লেসি?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত? কি সুন্দর, এক্সক্লুসিভ, মানে আপনি একটা ড্রেসকে এক্সক্লুসিভ করার জন্য এই লেসের কোনো বিকল্প নাই।
এটার প্রাইস 350 টাকা গজ।
এত সুন্দর একটা কালেকশন। এবং এটার মধ্যে 350 টাকা না?
হ্যাঁ, পার ইয়ার্ড।
350 টাকার এই কতগুলো আছে, অনেকগুলো কালার রয়েছে। দেখুন উপরে যে কালেকশনগুলো সবগুলোই হচ্ছে কালার পেস্ট, তারপর জাম কালার, তারপর হচ্ছে মিন্ট কালার, হ্যাঁ, বা পার্পেল কালার।
আবার সাদা কালো অফ হোয়াইটও আছে এই লেসটা।
আচ্ছা, এই লেসটা সাদা কালো অফ হোয়াইট কালারও আছে।
আর তিনটা কালার এখানে নাই, শো করা নাই, আছে।
যাই হোক, 350 টাকা করে। এবার যদি একটু এই পাশে যাই, এই পাশেও কলকা মনে হচ্ছে, আমি জানি না। আচ্ছা,
এই কলকা ডিজাইন, এগুলো হচ্ছে চায়না লেস, আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জয়পুরি লেস আর কি।
হ্যাঁ,
সরি, এগুলো হচ্ছে পাকিস্তানি জয়পুরি লেস আর কি। এগুলো
এটা প্রাইস কত?
এটা হচ্ছে 280 আছে মোটা প্যাটার্নে, আর ছোট প্যাটার্নের যেটা এটা হচ্ছে আপনার 250। এগুলো একটু ভালো কাজ, এমব্রয়ডারি করা আর কি, কম্পিউটার লেস বলা হয়, যে যেটা বলে।
200। আচ্ছা আচ্ছা, কম্পিউটারাইজ, এটা হচ্ছে নেটের উপরে ফ্লোরাল কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
আর কলকা যেটা বললেন, এটার কত প্রাইস?
এটা বেশি 220 টাকা, ডাবল লেয়ার, আপনি চাইলে সিঙ্গেল করে নিতে পারবেন।
220। আচ্ছা, এখানে দুইটা লেয়ার আছে, চাইলে সিঙ্গেলও পসিবল। ওই পাশেও কিছু কলকা আছে।
আর এটা আছে নতুন আসছে।
আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা নেটের উপর, ওয়াও, হোয়াইট প্লাস হচ্ছে গোল্ডেন একটা জারি ওয়ার্ক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা 450 টাকা বাস।
নেটের উপর 450 টাকা।
আর যদি বেশি নিতে চান সেক্ষেত্রে কম রাখা যাবে আমাদের, আর হোলসেল নিতে চাইলে সেক্ষেত্রেও কম রাখা যাবে।
আচ্ছা, মানে হোলসেল নিতে চাইলেও সেক্ষেত্রে স্টক এনাফ স্টক আছে, প্রাইস আরো অনেক কমে যাবে যেহেতু পরিমাণ বাড়বে। আর
তিনটে কালার এটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এইটার মধ্যে তিনটা কালার, গোল্ডেনটা সবগুলো কালারই সুন্দর। প্রাইস হচ্ছে কত বললেন যেন?
450 টাকা।
450 টাকা। খুব সুন্দর। আপনারা এই কালেকশনগুলো ভাইয়াদের পেজ থেকেও অর্ডার করতে পারেন। অনলাইনে ভাইয়া ডেলিভারি দিচ্ছেন তো নাকি?
জি জি, অনলাইনে।
আচ্ছা, অনলাইনেও ডেলিভারি দেওয়া হয়। সো এই একটা শপ পেলাম যেখানে হচ্ছে কি অনলাইনেও ডেলিভারি দেওয়া হচ্ছে। এই পাশেও কিছু কালেকশন আছে, একটু করে ছোট করে দেখিয়ে দেই। এরপরে যদি স্পেসিফিক আপনাদের কিছু ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মার্ক করে ওনাদের ফেসবুক পেজে নক করতে পারেন। ওনারা কিন্তু ডিটেলসে দেখাবে এবং প্রাইসটাও শেয়ার করবে। যাই হোক, এই যে এখানে কিছু রয়েছে, এগুলো প্রাইস কত ভাইয়া?
তাহলে 150 টাকা।
150 টাকা।
উপরে গুলো অর্গানজার গুলো 150 টাকা, আর এগুলো হচ্ছে 120 টাকা।
উপরের গুলো এগুলো হচ্ছে 120 টাকা।
গোলাপের গোলাপ।
আচ্ছা, এখানে মানে পুরোটাই দেখতে একদম কালারফুল চুড়ির মতো লাগছে। এত সুন্দর করে লেসগুলো ভাইয়া গুছানোর বা সাজিয়ে রাখার চেষ্টা করছে এবং পুরো সব জুড়েই হচ্ছে গিয়ে লেসের কালেকশন। আর এই পাশ থেকে কিছু স্লিম লেসের কালেকশন আমি একটু দেখছি, আমি চেষ্টা করি ওনাদের সঙ্গে শেয়ার করে। যেমন এখান থেকে কিছু কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পাকিস্তানি লেস, এগুলো হচ্ছে 180 টাকা আছে। আবার এগুলো সেম ভেরিয়েন্ট আছে, আর এগুলো ওগুলো কম দাম আছে এর কাছে।
আচ্ছা, আমি এই পরবর্তী ভিডিওতে পাকিস্তানি লেস দেখাবো। একটু আমি স্লিমগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে, এগুলো কেমন প্রাইস? হ্যাঁ, এগুলো 120।
এগুলো হচ্ছে 120 টাকা। কাটওয়ার্ক লেস।
হ্যাঁ, এটা কাটওয়ার্ক লেস 120 টাকা করে। আচ্ছা, এই পুরো সবটাই দেখাচ্ছি যেখানে রেগুলার ইউজের লেসগুলো আপনারা পাবেন। এগুলো কত থেকে কতর মধ্যে?
এগুলো 50, 60, 20, 30 এরকম।
20 থেকে 50 বা 60 টাকার মধ্যে আপনারা এই কটন লেসগুলো পাবেন, জয়েন্ট লেসগুলো পাবেন, যেগুলো সাধারণত আমরা কটন বা রেগুলার ইউজের জন্য এই জয়েন্ট লেসগুলো ইউজ করে থাকি।
টার্সেল আছে, অসংখ্য ডিজাইন টার্সেল আছে।
আচ্ছা, লেহেঙ্গার জন্য যারা টার্সেল খোঁজেন তারাও কিন্তু আমাদের এই শপটি ভিজিট করতে পারেন। এই শপের মধ্যে টার্সেল আছে। ভাইয়া একটু লেস, এই একটু কার্ডটা একটু দেখাচ্ছি, যেহেতু ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে গিয়ে শেয়ার করব যে কি কি কালেকশন আপনারা আরো কালেকশন পাবেন, লেস কালেকশন ফরহাদ ভাইয়ার শপ। আর ফেসবুকে এবং টিকটকে লেস কালেকশন নামে একটি পেজ আছে, এই আইডিতে নক করলে আপনারা হচ্ছে গিয়ে এই আইডিতে নক করলে হচ্ছে আপনারা ভাইয়ের সাথে সরাসরি কানেক্ট হতে পারবেন। সো নেক্সট ভিডিওতে আবারও আসার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত শুভকামনা।